আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা, আসসালাতু আসসালামু আলা নবিয়িল মুস্তাফা, আম্মা বা'দ। আমাদের সম্মানিত উস্তাদ শায়েখ আবুল মনসুর ভাই একটি প্রশ্ন করেছেন ডিশ সম্পর্কে, যে যাহারা ডিশের কাজ করে, অর্থাৎ ডিশকে সেটিং করে দেয়, তাহাদের সেই কাজটা গুনাহে জারিয়া হবে কিনা। জাযাকাল্লাহু খাইরান, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্যে। ডিশ একটি জঘন্য বিষয়, যার মাধ্যমে মুসলিম উম্মার বিশাল একটি অংশ তাহাদের আমলনামাকে প্রতিদিন এই ডিশের গুনাহ দিয়ে বাড়ি করতেছে, যার থেকে বেঁচে থাকা ইমানের জোরালো দাবি। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম উম্মাকে এই জঘন্য পাপ থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত শেখ আবুল মনসুর ভাই, ডিশের মধ্যে যদিও দুই একটি চ্যানেল ভালো রয়েছে, বলা যেতে পারে প্রায় শতকরা দু এক পার্সেন্ট বাদ দিয়ে সবটাই খারাপ। যে সকল চ্যানেল মানুষকে অন্যায়ের দিকে, পাপের দিকে ঠেলে দেয়। ডিশ সম্পর্কে সব সংক্ষেপে এতটুকু বলা যেতে পারে, শুধু মুসলিম নয় এবং অমুসলিম নয়, তথা গোটা মানব গোষ্ঠীর উপরে বর্তমানে যে জিনার সয়লাভ হয়ে গেছে, তার মুখ্য কারণ হচ্ছে এই ডিশ। বলা যেতে পারে যে ডিশ হলো জিনাহের উৎস, ডিশ হলো জেনাহের উৎস, জিনার উৎস। কাজেই এই ডিশ থেকে বেঁচে থাকা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কেননা আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, যে সাবধান, তোমরা জিনার নিকটবর্তী হবে না, জিনার কাছেও যাবে না। এই হচ্ছে আল্লাহ পাকের নিষেধ, আল্লাহ পাকের হুঁশিয়ারি। কিন্তু এই ডিশ আমাদেরকে ঠেলে দিচ্ছে জিনাহের দিকে, অতএব এর থেকে বাঁচা ইমানের দাবি। এই ডিশ পৃথিবীতে একদিন ছিল না, একদল মানুষ এটাকে তৈরি করেছে। এটা একটি মন্দ কাজ, এটা সর্বজন স্বীকৃতি। অতএব মন্দ কাজ, গুনাহের কাজ যারা চালু করবে, তাহাদের ফলাফল সম্পর্কে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলে গেছেন। সহিহ মুসলিমে বেশ কয়েকটি হাদিস এ মর্মে এসেছে। প্রথম হাদিসটি হলো হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো ছাপ্পান্ন, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলে গেছেন, যে ব্যক্তি কোনো ভালো কাজের, নেকির কাজের পথ খুলল, চালু করলো, প্রচলন ঘটালো, সে ব্যক্তির নেকির অধিকার হবে এবং তার দেখানো পথে যত লোক আমল করবে সে তাদের সমান নেকি পাবে এবং যারা আমল করেছে তাদের নেকি থেকে কিছুই কম করা হবে না। পক্ষান্তরে যে ব্যক্তি কোনো মন্দ কাজ চালু করবে, মন্দ প্রচলন চালু করবে, মন্দ রীতি চালু করবে, সে গুনাহের অধিকারী হবে এবং তার দেখানো মন্দ রীতির উপর যত লোক আমল করবে সে তাদের সমপরিমাণ গুনাহের অধিকারী হবে এবং তাহাদের গুনাহ থেকে কোনো কিছুই কম করা হবে না। অতএব এই মন্দ রীতি, মন্দ কাজ, এই ডিশ তারা চালু করেছে, তাহারা অবশ্যই গুনাহে জারিয়া চালু করেছে। যতদিন দুনিয়ার বুকে এই ডিশ চালু থাকবে, যে আবিষ্কার করেছে, সূচনা করেছে, সে তার সমপরিমাণ গুণের অধিকারী হবে। এবং এই মন্দ কাজে যারা সাহায্য সহযোগিতা করবে তাহারাও তাদের মতোই গুনাহের অধিকারী হবে, গুনাহে জারিয়া হবে। এ মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন সূরা নিসা আয়াত নম্বর পঁচাশিতে, মাইয়াশফা শাফাআতান হাসানাহ ইয়াকুল লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যিআহ ইয়াকুল লাহু কিফলুম মিনহা। যে ব্যক্তি কোনো ভালো কাজে, নেকির কাজে সুপারিশ করলো, সহযোগিতা করলো, সে তার সমপরিমাণ নেকি পাবে, সে তার থেকে একটি অংশ পাবে। এমনিভাবে যে ব্যক্তি কোনো মন্দ কাজ বা গুনাহের কাজে সুপারিশ করলো, সহযোগিতা করলো, সে তার থেকে এক ভাগ পাবে। এই হচ্ছে আল্লাহ পাকের ফায়সালা, যেখানে কাহারও কথা বলার অধিকার নেই এবং আয়াতটি মুহকাম মুতাশাবিহ না, স্পষ্ট, ব্যাখ্যার প্রয়োজন নেই। এই হলো বিষয়টি। তো অতএব ডিশ যে মন্দ কাজ, এতে কোনো সন্দেহ নেই। অতএব এই কাজে যারা সাহায্য সহযোগিতা করবে তার অবশ্যই আর অধিকার হবে, গুনাহের অধিকারী হবে। যাহারা আমল করে তাদের সমপরিমাণ, এতে কোনো সন্দেহ নেই। তাছাড়া আমাদেরকে এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাবধান করেছেন সূরা মায়েদা আয়াত নম্বর দুই, যেখানে বলা হয়েছে ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যে তোমরা একে অপরকে তাকওয়ার কাজে, নেকির কাজে, কল্যাণের কাজে সহযোগিতা করো, কিন্তু আর তোমরা অন্যায়ের কাজে, পাপের কাজে সহযোগিতা করিও না একে অপরকে। এই হচ্ছে আল্লাহ পাকের কঠোর হুঁশিয়ারি, কঠোর নিষেধ যে মন্দ কাজে কোনো সহযোগিতা করা যাবে না। সে কাজে কাজ করে টাকা উপার্জন করা সেটা আরো জঘন্য ব্যাপার, আরো জঘন্য বিষয়। কিন্তু তারপরও কথা হলো যে পৃথিবীতে কিছু মানুষ আছে যারা হক চিনার পরেও হক মানে না, এটা তাদের ইচ্ছাধীন, আল্লাহ পাক তাদেরকে সেই ক্ষমতা দিয়েছেন। তাই কিছু লোক গুনাহ কি গুনাহ জেনেও করবে, সেটা তাদের নসিবেরই ফলাফল, তাদের ইচ্ছারই, তাদের কৃতকর্মের ফলাফল হবে কিয়ামতের মাঠে। এমন আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন সূরা কাহাফে। আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন সূরা কাহাফে, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। অতএব আলহামদুলিল্লাহ, যারা আমরা বুঝি যে ডিশ মন্দ কাজ, যারা এর সঙ্গে জড়িত রয়েছে তাদেরকে আপ্রাণ চেষ্টা করব বুঝাবার জন্য, আল্লাহর নিকট দোয়া করব আল্লাহ পাক যেন হেদায়েত দান করে। কিন্তু সৎপথে ফিরে আসা তার ইচ্ছাধীন, সে ইচ্ছা করলে হককে হক বলে মেনে নেবে, আর যদি সে ইচ্ছা করে সে হকের সাথে সে কুফরি করবে, সেটা তার ফলাফল সে ভোগ করবে। আল্লাহ পাক আমাদেরকে যাবতীয় অন্যায় অশ্লীল কাজ থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।